তথ্য প্রযুক্তির প্রশিক্ষণ গ্রহণ করে দক্ষ মানব সম্পদ গড়ে তুলি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার প্রাণ কেন্দ্র বড় দেওয়ানপাড়াস্থ সরাইল পাইলট গার্লস হাইস্কুল সংলগ্ন এ রহমান টাওয়ারের দ্বিতীয় তলায় উদ্বোধন হল সরাইলের প্রথম IT প্রশিক্ষণ কেন্দ্র সরাইল এডভান্স ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট। বিস্তারিত দেখুন শাহাগীর মৃধার প্রতিবেদনায়। গত নয় মার্চ রোববার জমকালো অনুষ্ঠানে এ প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন সরাইল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন মাস্টার, সদস্য সচিব মোহাম্মদ নূর আলম, কালীকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং সাংবাদিক মোহাম্মদ শাহাগীর মৃধা, কালীকচ্ছ ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আকরাম, কালীকচ্ছ ইউনিয়ন নবীন দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আল আমিন, যুবদল নেতা মোহাম্মদ মন্নর আলী, ছাত্রদল নেতা মীর ওয়ালিদ সহ আরও অনেকে। সাফির চেয়ারম্যান মোহাম্মদ মোক্তার মিয়া বলেন, graphics design, digital marketing, web design, office application, spoken English, kids spoken English program নিয়ে আমাদের যাত্রা শুরু করেছে। দক্ষ মানব সম্পদ গড়ে তোলে যুবক যুবতীদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলাই আমাদের কাজ। এ ব্যাপারে আমরা সকলের আন্তরিক সহযোগিতা কামনা করি।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।